বাংলা ভাষা ও ভোটার তালিকা নিয়ে মমতার ঝাড়গ্রাম বার্তা। 2026 সালের বিধানসভা নির্বাচন এখনও অনেকটা দূর, কিন্তু রাজনীতির দাবার ছক যেন ইতিমধ্যেই সাজানো শুরু হয়ে গেছে। ঝাড়গ্রামের মঞ্চে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ছুড়ে দিলেন এমন এক রাজনৈতিক বরদ, যা একদিকে বাংলা ভাষার মর্যাদা, অন্যদিকে ভোটার তালিকা নিয়ে তৈরি করছে তীব্র উত্তেজনা। এ কি কেবল নির্বাচনের পূর্বকৌশল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রাজনৈতিক অঙ্ক? আজ আমরা বিশ্লেষণ করব মমতার এই দ্বিমুখী রণকৌশলের আসল অর্থ, প্রেক্ষাপট ও প্রভাব। বিশ্ব আদিবাসী দিবসের মঞ্চ, চারপাশে জনতার ঢল, আর সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করলেন আক্রমণাত্মক বক্তব্য। দুটি বিষয়, ভোটার তালিকা ও বাংলা ভাষার মর্যাদা কে সামনে রেখেই বিজেপি ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দাগালেন তিনি। মমতার অভিযোগ, নতুন নিয়মেই ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। 2002 সালের আগে জন্ম হলে বা তার তোলা নাম থাকলে তার বাবা মায়ের জন্ম সনদ চাইছে কমিশন, যা অধিকাংশ মানুষের পক্ষেই সম্ভব নয়। তিনি সরাসরি সতর্ক করলেন জনগণকে, না জেনে ফর্ম ফিল আপ করবেন না, আপনার নাম বাদ দিয়ে এনআরসি এর নোটিশ ধরিয়ে দেবে। ভোটার তালিকার বিতর্কের বিতর্কার ছবি। নির্বাচন কমিশনার বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR নিয়ে রাজ্যে তৈরি হয়েছে চরম বিতর্ক। নতুনভাবে নাম তোলা ও পুরানো নাম যাচাইয়ের প্রক্রিয়ায় উঠে আসছে একের পর এক জটিলতা। জন্মসনদ বাধ্যতামূলক করার প্রস্তাব গ্রামীণ ও প্রান্তিক মানুষের জন্য বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই প্রক্রিয়ায় বাস্তবায়ন হলে ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারেন লাখ লাখ মানুষ। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছে, এটা কেবল প্রশাসনিক পদক্ষেপ নয়, বরং এটা বড় ভোট রাজনীতির চাল। বাংলা ভাষার মর্যাদা ইস্যু। মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় অস্ত্র বাংলা ভাষা। তিনি প্রশ্ন তুললেন, যদি বাংলা ভাষা বলে কিছু না থাকে তবে জাতীয় সঙ্গীত কোন ভাষায় লেখা? রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায় কোন ভাষায় কথা বলেছেন? বিদ্যাসাগর কোন ভাষায় কথা বলেছেন? এই বক্তব্য নিছক আবেগ নয়, রাজনৈতিকভাবে এটা বাংলা সংস্কৃতির পরিচয় রক্ষার বার্তা। সম্প্রতি বিজেপির ঘনিষ্ঠ কিছু নেতার মন্তব্য, যেখানে বাংলাকে বাংলাদেশি ভাষা বলে আখ্যা দেওয়া হয়েছিল, সেটিকেও হাতিয়ার বানালেন তিনি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ভাষা ইস্যু গ্রামীণ শহরের ভোটারদের মধ্যে এক অদৃশ্য আবেগের স্রোত তৈরি করে, যা নির্বাচনের বড় ফ্যাক্টর হতে পারে। সরকারি কর্মীদের ভয় দেখানোর প্রসঙ্গ। মমতার অভিযোগ, সরকারি কর্মীদের ভয় দেখানো হচ্ছে, সাসপেন্ড ও SIR ফির হুমকি দেওয়া হচ্ছে। তিনি স্পষ্ট করলেন, বলেন, আমি কাউকে শাস্তি পেতে দেব না। এখানে বোঝা যায় শুধু সাধারণ ভোটার নয়, বরং সরকারি কর্মীদের মহলেও সমর্থন করে ধরে রাখার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী।
রাজনৈতিক প্রভাব ও সম্ভাব্য ফলাফল। দুই দুই ইস্যু, ভোটার তালিকা ও ভাষার আন্দোলন কে একসাথে ব্যবহার করবে 2026 সালের জন্য? তৈরি হচ্ছে এক নতুন রাজনৈতিক সমীকরণ। ভোটার তালিকা ইস্যু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরাসরি আক্রমণের সুযোগ দিচ্ছে। ভাষা ইস্যু আঞ্চলিক আবেগকে উৎসকে দিয়ে ভোটার একত্রিত করার শক্তিশালী হাতিয়ার। যদি এই কৌশল সফল হয়, তবে তা বিজেপির জন্য পশ্চিমবঙ্গের বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। সমাপ্তি ও কল টু অ্যাকশন। ঝাড়গ্রামের এই ভাষণ হয়তো এক সাধারণ রাজনৈতিক বক্তৃতা মনে হতে পারে, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে আগামী নির্বাচনের রূপরেখা। বাংলা ভাষার গর্ব আর ভোটার তালিকার নিরাপত্তা, এই দুইয়ের মিলিয়ে তৈরি হচ্ছে 2026-এর এক বড় রাজনৈতিক অগ্নি পরীক্ষা। আপনি কি মনে করেন, মমতার এই কৌশল কি জনগণের একত্রিত করতে পারবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে এই রাজনৈতিক চালের আসল গল্প। ভিডিওটা এতদূর পর্যন্ত দেখে গেছেন মানে আপনি রাজনীতিকে ভালোবাসেন এবং আমাদের চ্যানেলটিকে ভালোবাসেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আরও ভালোবাসতে চান, তাহলে চ্যানেলটিকে একটু শেয়ার করার চেষ্টা করবেন।